আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমার SP 125 বাইকটি নিয়ে চলে আসছি, আর কি মবিল চেঞ্জ করব, সাথে কিছু কাজও করব। বিশেষ করে আমার ইঞ্জিন অয়েল ফিল্টার এবং এয়ার ফিল্টারটা চেঞ্জ করতে হবে। এটা না করলে বাইকের জন্য ক্ষতি। এটা দ্রুত মানে টাইম হইলেই চেঞ্জ করা দরকার। অলরেডি আমার 5000 কিলোমিটার চলা শেষ, যে কারণে এটা চেঞ্জ করা লাগবে। আর এই যে দেখেন আমার যে ইঞ্জিন অয়েল ফিল্টারটা চেঞ্জ করছি সেটার অবস্থা খুব বেশি ভালো ছিল না। আর এই যে এয়ার ফিল্টারটা দেখেই বোঝা যাচ্ছে যে এর অবস্থা কি, মানে সেই লেভেলের খারাপ হয়ে গেছে। এটা ওনারা বলছে যদি এটা চেঞ্জ করতে দেরি হইতো তাহলে আমার বাইকের জন্য খুবই ক্ষতি হতো। এটা আমার বাইকের প্রথম এয়ার ফিল্টার চেঞ্জ করা। এটা মূলত 5000 কিলোমিটার হয়েছে, এই কারণে চেঞ্জ করাটা ফরজ ছিল। যা হোক চেঞ্জ করলাম। আর SP 125-এর এয়ার ফিল্টারটা খুলতেও অনেক বেগ পাইতে হয়েছে, মানে ওই জায়গাটা খুলতে, এই নাটটা খুলতেছিল না। উনি মানে আমাকে যে মেকানিক আর কি খুলছে সে একটু কষ্ট করে নাটটা খোলা লাগছে, অনেক কিছু করে খোলা লাগছে। আর এই এয়ার ফিল্টার নতুন নিলাম। আর engine oil filter, air filter এবং ইঞ্জিনের যে মবিল এটা চেঞ্জ করে সব কিছু দিয়ে আমার খরচ পড়লো 1380 টাকা। এই মূলত আমার মানে একটা সার্ভিসিং মতোই হয়ে গেল, যদিও এটার জন্য আলাদা কোনো পে দেওয়া হয়নি। এই যে আমার দেখতেই পাচ্ছেন এই এয়ার ফিল্টারটা আর কি লাগানোর জন্য সে নিয়ে আসছে। উনি আবার একটা কথা বলছে যে আমার এইটা যে দিচ্ছে এটা নতুন, এটা এই জন্য সে প্যাকেট খুলে আসে নাই, মানে আনবক্সিং করে নাই, এখান থেকে করছে। আপনি দেখলেই বুঝতে পারবেন আপনারা যে এয়ার ফিল্টারটা আসলে বিভিন্ন সময় বিভিন্ন মাপ, এই কথাটা আমাকে বলতেছে। আমি জিজ্ঞাসা করলাম যে এক একটা বাইকের এক এক রকম নাকি, মানে অ্যাজ ইউজুয়াল প্রশ্ন আর কি। এটা আর কি আমি বলছি যে এটা কি ঠিক আছে নাকি, পরে বলছে না ঠিক আছে। এই হলো মূলত কাহিনী। আর বক্স আনবক্সিং করছে আমার সামনে, অনেকেই নাকি ক্লেম করে যে খুলে আনলেও যে বলে যে না এটা আগে থেকে খোলা, হেন তেন অনেক কিছু বলে, এই জন্য সামনে থেকেই খোলে। যাই হোক, খুব যত্ন সহকারে উনি কাজটি করে দিল, সব কিছুই ভালোভাবে হয়েছে। আর এর জন্য কর্তৃপক্ষকে আমার সার্ভিসিংয়ের জন্য কোনো টাকা পয়সা দেওয়া লাগে নাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।